আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটি আইসক্রিম বানিয়ে নিব। এর জন্য এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতন দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব। আমি এখানে লাল অংশটুকুও নিয়েছিলাম। এই তো এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা যার যার পছন্দ মতন। চিনিটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পাউরুটি যে ভিজিয়ে রেখেছিলাম ওইটা, এটাকে আমি হালকা ম্যাশ করে নিয়েছি, পুরোপুরিভাবে করিনি। এখন এটা দুধের সাথে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি আধা কাপ পরিমাণ দিয়েছিলাম। আবারও সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। তারপর এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এটাকেও সুন্দর করে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে কাস্টার্ড পাউডার শুধু ব্যবহার করলেও হবে, তবে আমি আমার হাতের কাছে ছিল তাই আমি কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করেছিলাম। একদম সবার শেষে আমি দিয়ে দেবো এখানে বাদাম কুচি। এটা যার যার পছন্দ, এখানে না দিলেও চলবে, তবে বাদামটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছিলাম। এখন যেটাতে আমি আইসক্রিমটা করব ওইটাতে ঢেলে নিয়ে আমি ওপর থেকে একটু রুহ আফজা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছিলাম। এখন ওপর থেকে আমি একটু চকলেট কুচি দিয়ে দিব। ডেয়ারি মিল্ক চকলেটটাকে আমি একটু কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিব আবারও বেশ কিছুটা বাদাম। এখানে যে কোনো বাদামই ব্যবহার করা যাবে। এখন এই তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এটা বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর এটা এখন আমি সার্ভ করে নিব। আসলে এটা খেতে এত মজা, এটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এখানে পাউরুটি কিছু ব্যবহার করা হয়েছে কিনা। এটা একদম দোকানে আইসক্রিমের মতনই, ভীষণ মজা।